এই অবস্থায় বাছুরের ঘর গরম রাখার জন্য আমি এই যে একশো ওয়াটের একটি লাল বল লাগাই দিলাম। নিচে ফ্লোরে যে ম্যাট দিছি, পাকা ফ্লোরের উপরে ম্যাট দিয়ে আবার পল দিছি, খড় দিছি, খড় বিছাইয়ে বাছুরগুলো গরমে রাখছি। এখন কমফোর্ট ফিল করতেছে বাচ্চাগুলো। খুবই ভালো মানের এগুলো বাচ্চা। এটা হচ্ছে বকনা বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। এদের মাকে আমি আবার বিক্রি করব। যারা নেবেন আমাকে ফোন দিন। আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero six পঁচাত্তর একাত্তর শূন্য ছয়। এই হচ্ছে আমার ছাগলের ঘর, পাশাপাশি ছাগল রাখছি। এই দেখেন আমার ছাগলগুলা, এই যে তোতাপুরি ছাগল, করজ ছাগল। পুরো ঘর আমার গরম এখন। দেখেন কত কমফোর্ট ফিল করতেছে, বাচ্চাগুলো চঞ্চল হয়ে গেছে। দেখেন এই যে আমার ঘর গরম রাখছি এভাবে, নিচে খড় দিছি, ওপরে একশো ওয়াট লাল বাতি দিয়েছি, দেওয়ার ফলে ঘর গরম। এবার আমার গরুর গোয়াল ঘর, ওই যে আমার গাভীগুলা, সব গাভী, ওই যে আমার গাভীগুলা দেখতে পাচ্ছেন আমার গাভী। এই পাশে ছাগল, ওই যে বাচ্চা দেখেন ঠান্ডাতে এরা কাঁপা কাঁপি শুরু করে দিছিল। অনেক ঠান্ডা, উত্তরবঙ্গ বগুড়াতে প্রচুর ঠান্ডা, ঠান্ডায় কাঁপাকাঁপি শুরু করে দিছিল। এমন তো অবস্থায় আমি এই বলটা দেওয়ার ফলে ঘরটা গরম হয়ে গেছে, উষ্ণ হয়ে গেছে, আর কোনো বাতাস আসতে পারতেছে না। এই যে শর্ট পলিথিন দিয়ে আটকাই দিছি, কোনো প্রকার বাতাস আসতে পারতেছে না ঘরের ভিতর। এখন পুরো ঘর গরম, পুরো ঘর আমার গরম এখন। আপনারা এভাবে রাতের বেলায় বাচ্চাকে উষ্ণতা রাখবেন, এভাবে বল দেবেন, উষ্ণ থাকবে ঘর, বাচ্চা সুস্থ থাকবে, পাতলা পায়খানা হবে না। বর্তমানে পাতলা পায়খানা হলে বাচ্চা মারা যাচ্ছে। আপনারা পাতলা পায়খানা থেকে সাবধান, বাচ্চাদের ঠান্ডা লাগতে দেবেন না। ঠান্ডা হলেই, ঠান্ডা লাগলেই পাতলা পায়খানা হবে, নিউমোনিয়া হবে, বাচ্চা বাঁচাতে পারবেন না। আমার গত দুই দিন আগে একটা বাচ্চা মারা গেছে। ওই গাভীটা ভালো পরিমাণ দুধ হয়, ওটা পরে কম দামে বিক্রি করে দিলাম আমি। ওই জন্য আমি ঘরকে উষ্ণ রাখার জন্য বল লাগাই দিছি। বাচ্চা থেকে সাবধান, খুবই সেন্সিটিভ। এগুলো সব সবে মাত্র হয়েছে, এটার বয়স তিন দিন। এদের নাভি এখনো পড়েনি, তিন দিনের বাচ্চা, ঠান্ডা লাগলেই সমস্যা।
এমন তো অবস্থায় ঠান্ডা লাগানো যাবে না, নিউমোনিয়া আর হচ্ছে যদি পাতলা পায়খানা হয় কোনোভাবে বাচ্চাকে বাঁচানো যাচ্ছে না। আমার বাচ্চা মারা গেছে, আমার পাশে আরও বেশ কয়েকটা বাচ্চা মারা গেছে, যার কারণে আমি এই যে লাল বাতি দিছি, ঘর উষ্ণ আছে, নিচে পল দিছি। যেভাবে হোক ঘরকে গরম রাখতে হবে, যে কোনো উপায়ে ঘর গরম রাখতে হবে। আর ঘরে কোনোভাবে যেন বাতাস না ঢোকে। এখন এদের গায়ে আমি শালার যে পাটের যেই বস্তা থাকে, বস্তা গায়ের উপর দিব অথবা কম্বল দিব, যাতে এদের গাটা গরম থাকে। এমনিতে এখন এখানে ভালো একটা তাপমাত্রা আছে, খুব ভালো গরম, সবাই কমফোর্ট ফিল করতেছে। এর পাশে ছাগলগুলো আছে, ছাগলের জন্য এই যে মাচা তৈরি করে দিছি, মাচার উপর ছাগলগুলো থাকে। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাত এখন অনেক হয়ে গেছে, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আগামীকাল বিকালে আমি একটা ভিডিও আপলোড দেব গাভীর বিক্রয় বিজ্ঞাপন নিয়ে, আপনারা সেই ভিডিওটা উপভোগ করবেন, আশা করি ভালো লাগবে। বেশ কয়েকটা গাভীর বিজ্ঞাপন দেব, বাচ্চা সহ দুধের গাভী। কালকে বিকাল পাঁচটায় আপলোড দেবো ভিডিওতে আমি। খুব ভালো পরিমাণে দুধ হয়, প্রথম বিয়ানের দুই দাঁত, সেই গাভী, সেই কোয়ালিটি গাভী, ওই গাভীগুলো নিয়ে আমি আপলোড দেবো ভিডিও। আরও বেশ কয়েকটা গাভী আনছি, আজকে তিনটা গাভী নিয়ে আসছি আমি। এই যে বাচ্চা সহ গাভী, এখানে দুইটা বাচ্চা আছে, যে পাশে একটা বাচ্চা শুয়ে পড়ছে, এ পাশে গাভী আছে। যারা আমার কাছ থেকে ভালো মানের গাভী সংগ্রহ করবেন তারা আমাকে ফোন দেবেন। আমার নাম্বার আবার বলে দিচ্ছি, zero one three zero six পঁচাত্তর একাত্তর শূন্য ছয়। যেভাবে হোক ঘরকে উষ্ণ রাখতে হবে। গাভীর এবং বাচ্চার জন্য শীতে খুব ভালো পরিচর্যা করতে হয়। এই বাচ্চাগুলা যাতে কোনোভাবেই ঠান্ডা না লাগে, কোনোভাবেই যেন পাতলা পায়খানা না হয়। পাতলা পায়খানা এবং ঠান্ডার জন্য ঘরে ওষুধ এনে রাখবেন। এভাবে লাল বল দেবেন, যাতে লাল বাতি দিলে ঘরটা তাপমাত্রা থাকে। দেখেন খুব তাপমাত্রা এখানে, এটা পুরোটাই উষ্ণ হয়ে গেছে। নিচে খড় দিয়েছি যাতে ঠান্ডা না লাগে, উষুম হয়। তো বেশি কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে গুড নাইট, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।